আচ্ছা, বিষয়টা কেমন হয় যদি ধরো আমরা duo তে একটা Rank ম্যাচে নামার পরে কোনো গান ছাড়া শুধুমাত্র ফিশ দিয়ে যদি একটা ম্যাচ খেলতে চাই, তাহলে আমাদের সাথে কি কি ঘটনা ঘটতে পারে এ সম্পর্কে কি তোমাদের কোনো ধারণা আছে? তো এখন সেটাই দেখবো, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে তো সব কিছুই বুঝে গেছো, মানে শুধুমাত্র ফিশ দিয়ে খেলতে চলেছে। এবং আমি শুধু একা নয়, আমার যে টিমমেট রয়েছে সেও আমার সাথে চেষ্টা করতে থাকবে যে ফিশ দিয়ে কি বইয়া আনা সম্ভব কিনা। এবং দুজনে যেহেতু, এবং এখনকার সময় তো ভাই ফিশ দিয়ে খেলা একেবারেই ইম্পসিবল। মানে প্রথমত আমাদের সাথে পরে অতি ভালো প্লেয়ার, মানে আমরা তো নুব, আমাদের থেকে ভালো প্লেয়ার পরে, তারপরে হচ্ছে কি আবার ফিস্ট ভাই, মানে গান নিয়ে খেললেই পারি না, আবার যদি শুধুমাত্র খালি হাতে খেলতে যাই তাহলে তো ইতিমধ্যে পক করে আমি ক্লক টাওয়ারের এই সাইডে নেমে গেলাম এবং আমার টিমমেট দেখো যে ক্লক টাওয়ারের উপরে নেমে গিয়েছে। মানে আমি হয়তো বা প্রথমের দিকে ক্লক টাওয়ারে নামতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না ভাই এখানে হচ্ছে গিয়া ঘাটি ঘাটি এখানে এনিমির অসংখ্য এনিমি হচ্ছে ক্লক টাওয়ারে নেমেছে। তো যেই কারণে আমি এইদিকে নেমে গিয়েছি এবং সামনে কিন্তু এনিমি ভাই। আর আমরা নিয়ে এসেছি এখানে হচ্ছে গিয়া রাইডেন ক্যারেক্টার, মানে এই মাকড়সা ক্যারেক্টারটা, মানে দুজনে মিলে মাকড়সা মেরে দেবো এবং তারপরে হচ্ছে ঘুষিয়েই মেরে দেবো। তো প্লাস ক্লা ক্যারেক্টারটাও নিয়ে এসেছি, মানে একটু ড্যামেজ বেশি দেওয়ার ক্ষেত্রে আর কি। তো এই ঘরে আমার টিমমেট বললো যে এই ঘরে সম্ভবত এনিমি রয়েছে এবং এখানে দেখো যে ভাই গান পরে রয়েছে, ম্যাক্স গান পরে রয়েছে, বাট এখানে ধরা ছোঁয়া যাবে না, কেননা আমরা যেহেতু শুধুমাত্র ফিস্ট দিয়ে খেলতে এসেছি এবং দুইজন একা হয়তো বা একটু সুবিধা হয় বেশি আর কি যদি সোলোতে নামি, কিন্তু দুজনে হচ্ছে গিয়া একটু ঝামেলা, কারণ টিমমেট যদি চলে আসে। তো এই দিকে দেখো যে একটা এনিমি কিন্তু আমার সামনেই চলে এসেছে এবং আমার টিমমেটকে ভাই ভীমাকারে বসান দিচ্ছে এবং আমি পিছন সাইডে কিন্তু ইয়াটা ছেড়ে দিয়েছি, কিন্তু গর্তের মধ্যে পড়ে গিয়েছে আমার মাকড়সাটা। তো এনিমিটা আসলে আমি হচ্ছে গিয়া রাইডেন ক্যারেক্টারটা ছেড়ে দেবো এবং পরে উড়া ধুরা ঘুষিয়ে নাকে মুখে। তো এই দেখো একটা এনিমি চলে এসেছে, একে হচ্ছে দেখো এ শেষ ভাই, টিম ওয়াইপ আউট, মানে এই হচ্ছে লাস্টের ছিল শেষ। তো আগের ম্যাচে পুরো পকিং ল করে দিল আমাদেরকে। তো পরে আরও একটা ম্যাচ আমরা খুবই সুন্দর মানে উত্তম মধ্যম নির্লজ্জের মতো আরেকটা ম্যাচে নেমে গেলাম, কিন্তু সমস্যা নেই ভাই, এই ম্যাচে আমরা যথাসম্ভব চেষ্টা করব এবং আমাদের তো কিছু খোঁজার নেই ভাই, গান গুন কিছুই খোঁজার নেই। এখন হচ্ছে আমরা শুধুমাত্র এনিমি খুঁজবো। এর আগের ম্যাচে আমি ভাই লক্ষ্য করিনি, যে কারণে আমাকে খুব ইজিলি মেরে দিতে পেরেছে, মানে ওয়ালটা ফেললে কিন্তু আমাকে আর মারতে পারতো না, যদিও গান ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি একটু ভেস্ট খুঁজতে হবে, ভালো মন্দ ভেস্ট হলেই হবে, আর হচ্ছে গিয়ে এনিমি হলেই হবে। এনিমিদেরকে আমরা রাইডেন ক্যারেক্টারটা মেরে, এটা হচ্ছে গিয়া মাকড়সা ক্যারেক্টারটা মেরে তারপরে হচ্ছে গিয়া ইয়া করবো, মানে ঘুষিয়েই মেরে দেবো আমরা দুজনে মিলে একসাথে আর কি। তো আমার হাতে যদিও গান রয়েছে, এটা ভাই কোনো কাজেরই না, তো ওয়ালের সাইড থেকে হচ্ছে ড্যামেজ দেয়। তো আমি এখানে হচ্ছে একটু বোমবাস্টিক করার জন্য গানটা নিলাম, বাট এখনই ফেলে দেবো, সমস্যা নেই।
তো এভাবে এনিমি খুঁজতে খুঁজতে আমাদের ধৈর্যের তার প্রায় ছিঁড়ে গিয়েছিল। এমন সময় হচ্ছে গিয়ে আমরা এখন ভাবলাম যে এনিমির কাছে যাওয়া যাক। আমরা সেই কোনখান থেকে কোনখানে চলে এসেছি এবং এইখান থেকে চলে যাব সরাসরি অবজারভেটরিতে। এবং এইখানে আসার পরে হচ্ছে গিয়ে ইয়া করতে হবে, আমাদের এনিমি খুঁজতে হবে। মানে এনিমি মনে হয় না যে এখানেও রয়েছে ভাই, কেননা শুরু থেকে এনিমি পাইলে তো পেতামই, আর এখন যেহেতু শুরু থেকে পাইনি সেহেতু মনে হয় যে ভাগ্যে আর কোনো এনিমিই নেই। তো আমরা দেখো যে চোখ ভরে কিন্তু দৌড়াচ্ছি, শুধুমাত্র কোনো এনিমির দেখাই মিলছে না। আর এখন দেখা যাক যে কতক্ষণ অবধি আমরা এভাবে থাকতে হয় আমাদের আর কি। তো এখানে দুইটা ল্যান্ডমাইন লাগিয়ে দিয়ে আসলে হয়তো ভালো হতো, মানে ল্যান্ডমাইন এইখানে হচ্ছে গিয়া দুইটা মেরে দিলে কেউ রিভাইভ দিতে আসলেই মনে করো যে একেবারে বিচি ফাটা খেয়ে যাবে। তো এখানে ল্যান্ডমাইন লাগিয়ে দিয়ে এসে এখন হচ্ছে চলে যাব এনিমির সন্ধানে। ভাই দেখো যে এনিমি খুঁজতে খুঁজতে আমাদের এই দিকে হচ্ছে মার্বেল যাচ্ছে ছোট হয়ে, তারপরেও এনিমির কোনো দেখা নেই। তো ভাই এখানে এই এলাকাটাও পুরো তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো একটা কাকপক্ষীরও দেখা মিলল না, এনিমি তো দূরের কথা। তো যাই হোক, সামনের ঘরটিতে মানে সামনে চলে আসছি, আর এই দিকে এনিমি থাকার তো কথা ভাই, এখান থেকে সেখানে যাচ্ছি তারপরেও কোনো এনিমি নেই ভাই। মানে খারাপও লাগছে আবার ভালোও লাগছে, কেননা আমাদের কাছে যেহেতু গান নেই সেহেতু আমাদেরকে খুবই রিল্যাক্সে ভরে দেবে এনিমির কাছে গেলেই। তো দেখো আমরা কিন্তু 3-4টা এরিয়া দখল করে থুয়ে এসেছি, মানে কোনো এনিমি কোনো কাকপক্ষী কিচ্ছুই দেখা নেই। এবং এইখানে এখন হচ্ছে গিয়া ঢুকতে চলেছি আমরা ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারেও যদি এনিমি না থাকে তাহলে ভাই কেমনটা লাগবে তোমরাই বলো। মানে একটা রিল্যাক্সে ফাইট দেবো, ফাইট দেওয়ার পরে হয় আমরা মরবো, না হলে হচ্ছে গিয়া আমরাই মরবো। তো ভাই প্রায় ক্লক টাওয়ারের ঘরের এইদিকে চলে এসেছি এবং দেখা যাক যে এখানে এনিমি আছে কিনা। ভাই দেখো আসার সাথে সাথেই মানে এখানে হচ্ছে গিয়ে আসার সাথে সাথেই আমাকে একটু মেহমানদারি করলো, আমার হচ্ছে গিয়ে ল্যান্ডমাইনে ড্যামেজ লাগলো। তবে এনিমি সম্ভবত নাই, নাই তো আমার টিমমেটের কিন্তু পাছায় লাল বাতি জ্বলতো যদি এই ঘরটিতে এনিমি থাকতো অবশ্য। এবং সামনে আরও ল্যান্ডমাইন, ভাই একটুর জন্য আমি একটুর জন্য বেঁচে গেলাম। মানে এখানে কিন্তু আমি যদি আরেকটু না খেয়াল করে আগাতাম তাহলে হচ্ছে গিয়া ল্যান্ডমাইনে ড্যামেজ খেতাম, যদিও মরতাম না ভাই, ল্যান্ডমাইনের ড্যামেজ এখন বর্তমান কমিয়ে দিয়েছে। প্লাস আমার হচ্ছে গিয়া ভেস্ট রয়েছে অনেক শক্তিশালী একটা 100 লেবুর শক্তি। তো আমার ভেস্টে রয়েছে হচ্ছে গিয়া নুন এবং 100 লেবুর শক্তি, কেননা আমি এখন হচ্ছে গিয়া ল্যান্ডমাইনে মরবো না। তো যাই হোক সমস্যা নেই, এখন হচ্ছে এনিমি খুঁজতে হবে ভাই। এনিমি খুঁজতে খুঁজতে আমার মোট কথা এখন হচ্ছে গিয়া মার্বেল দুটো নাই হয়ে যাচ্ছে, ধৈর্যের তার ছিঁড়ে যাচ্ছে এবং ব্রেনে প্লাস্টিক জমা হচ্ছে এবং মনে করো আমার হচ্ছে গিয়া মেশিনটাই ছোট হয়ে যাচ্ছে। তো এতক্ষণ হয়ে গেল ভাই, এতক্ষণ হয়ে গেল একটা এনিমিরও দেখা নেই। প্লাস আমরা যেহেতু মানে আমার নিয়ত আছে এটাই ভাই, এনিমি আসবে, এনিমির সামনে আমরা ফাইট দিয়ে মারা যাব ভাই, তাতেও সমস্যা নেই, কিন্তু এনিমি আসুক। কিন্তু এখানে দেখো ড্রোনের মধ্যেও কোনো এনিমি নেই। তো ভাই কি বলবো আর, ধৈর্যের এখানে তার ছিঁড়ে যাচ্ছে। লক্ষ্য করো আমরা কিন্তু বিয়ার Rank ম্যাচেই রয়েছি, তারপরেও মনে করো যে কোনো এনিমিরই দেখা নেই। তো এখন হচ্ছে গিয়ে আমরা যেতে চলেছি পচিনকের দিক, পিকের দিকে গেলাম না ভাই, পিকের দিকে যেতে গেলে হচ্ছে গিয়া উপর থেকে মার খেতে পারি, যেই কারণে হচ্ছে আমরা পচিনকের দিকে যাব। আর উপরের এনিমিগুলোকে কিভাবে মারবো তোমরাই বলো। এখানে আমাদের কাছে যেহেতু গান নেই, প্লাস তারা ভাই এভাবে লুকিয়ে লুকিয়ে খেলে, মানে এদেরকে ড্যামেজ দেওয়াই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, যে কারণে আমরা পচিনকের দিকে গেলাম। আর পিছন সাইডে এনিমি আছে কি না আমি কিন্তু সঠিক জানি না, পিকের দিকে আর কি সন্দেহ মনে হলো, তাই হচ্ছে গিয়ে আমরা পচিনকের দিকে যাচ্ছি। এবং ভাই এখানে ইন্টারেস্টিংয়ের ব্যাপার হচ্ছে গিয়ে একটা এনিমিকে দেখলাম, তার হচ্ছে গিয়া জাহিঙ্গা উঁচু করে সামনের দিকে দৌড়ে গেল, কিন্তু আমাদের কাছে তো গান নেই। যদি জানতো যে এখানে দেখো ভাই AWMটা রয়েছে, তো যদি জানতো আমাদের কাছে গান রয়েছে তাহলে তো আমাদেরকে মনে করো রিল্যাক্সে এসে ভরে দিত দুজনকে। এবং আমার টিমমেট আমার পিছন পিছনেই রয়েছে সবসময়, সমস্যা নেই। এবং ওই সামনের সাইডে এনিমিটা মানে দৌড়ে গেছে ফ্যাক্টরির ওইদিকে। তো আমরা হচ্ছে গিয়ে এখন কি করবো, এই পচিনকের এদিকেই থাকবো। আর এইদিকেই থাকার পরে এনিমি খুঁজতে হবে আমাদের। এবং যদি ভাই একটু ভাই সামনের দিকে এনিমি, এই এনিমিটাকে দিয়ে দুইটা এনিমির পাছা না সরি দুইটা এনিমির চেহারা দেখলাম আর কি। তো এই সামনের দিকে রয়েছে আমার হচ্ছে গিয়ে ওই সামনে চলে যাব, এই ঘরটিতে আশ্রয় নেব এবং তারপরে গিয়া ওদেরকে ডেকে তারপরে মাকড়সা মেরে তারপরে মারবো। আমি তো ভাগ্যক্রমে চলে আসলাম, কিন্তু আমার টিমমেটকে দেখো উপর করে এখানে ফেলে দেবে একেবারে, এখন পিছন মেরে দিয়েছে শেষ। তো যেহেতু আমার টিমমেট মারা গিয়েছে সেহেতু আমার এই জীবন রেখে আর কি লাভ, তোমরাই বলো। কিন্তু তারপরেও আর যাই বলো, আমার বিচিতে আত্মবিশ্বাস রয়েছে। আমার কাছে যতই গান না থাকুক তারপরেও হচ্ছে কয়েন রয়েছে। আমার টিমমেটকে আবারও রিভাইভ করবো, রিভাইভ করার পরে তারপরে আমার টিমমেট যাতে পরে আমাকে আবার রিভাইভ করতে পারে। আর মারা খেয়ে গেলে কি করার ভাই, কিছুই করার নেই। এনিমি কিন্তু পিছনে আমার লেগেই রয়েছে, মনে হয় যে একেবারে তাড়া করেই মারবে এমন একটা ভাবসাব। তো আমার আগে তার টিমমেটকে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে, তারপরে আশ্রয় নিতে হবে ভালো একটা জায়গায়। তো এনিমিকে নিচে ভাই এনিমি দেখলাম নাকি আবার। তো এখানে দেখো ইন্টারেস্টিং ব্যাপার, আমরা হচ্ছে গিয়া ঘরের উপরে আশ্রয় নিয়েছি এবং সামনে দেখো এনিমি, এখন যদি গান থাকতো মানে কিলের বন্যা বসে যেত একেবারে। দেখো যে সামনে কিলচুরি আর কিলচুরি করতে পারতাম শুধু। তো ফ্লাশ মেরে দেই, আমার কাছে তো আর কিছুই করার নেই। এবং আমি যেহেতু গান ইউজ করবো না একেবারেই, সেহেতু আমি ট্রিটমেন্ট গানও ইউজ করলাম না, কেননা ট্রিটমেন্ট গান দিয়ে যদি আমি হেডশট মারতাম তাহলে হচ্ছে গিয়ে মরে যেত, এতটুকু আত্মবিশ্বাস রয়েছে। দেখো সামনে এমনভাবে মানে যদি একটা শেয়ালের সামনে মুরগি এভাবে দাঁড়িয়ে থাকে বলো, ভেতরে সহ্য হয়। তো তারপরেও পরিস্থিতি শেখার কিছুই করতে পারবো না। তো আমার টিমমেটের দেখো পিছনে লাল বাতি জ্বলে গিয়েছে, এনিমি আসবে এবং আমার টিমমেট মাকড়সা মেরে দিয়েছে আগে থেকেই। তো যাই হোক এনিমি আসবেই, আসার সাথে সাথে হচ্ছে গিয়ে মাকড়সা মেরে এনিমিকে বসান দিয়ে দেবো। ভাইরে ভাই, আমাদের মানে এইখানে হচ্ছে কিছুক্ষণ আমরা বসেছিলাম আমাদের ঘরের নিচে যে পরিমাণ অত্যাচারটা হলো। এবং ওই দেখো একটা লেডি মানুষ, মানে একটা মেয়ে ওই সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে। তো আমি একে সামনে গিয়ে কি প্রপোজই করে দেবো কি নাকি, ভাই দেখে ফেলেছে, এখানে কোনো প্রপোজ করার সময় দেবে না আমাকে, হচ্ছে পাটি ফাটা দিয়ে দিয়েছিল। এবং ভাই এত কম ড্যামেজ কেন, এত অল্প ড্যামেজ, 40-45 করে দিয়ে দিয়েছিল। এবং একে হচ্ছে ড্যামেজ দিয়ে শেষ, মানে ঘুষিয়ে মেরে দিলাম। খুবই ভালো লাগলো বিষয়টা। এবং আমার টিমমেটকে দেখো, টিমমেটকে মেরে দিয়েছে। আর এমন সময় আমি টিমমেটকে যে রিভাইভ করব আমার একটুও খেয়াল ছিল না। তবে আমি চেষ্টা করলে হয়তো বা পারতাম টিমমেটকে রিভাইভ করতে ঘরের মধ্যে থেকে। এবং এনিমি অ্যালাইভ রয়েছে এখন তিনজন, মানে আমি আর সম্ভবত এই সামনে একজন, আর একজন মনে হয় যে আরও সামনে। এরা টিমমেটকে একই টিমমেটের নাকি ভাই রিভাইভ করতে গেছে। দেখো এই ঘরে হচ্ছে গিয়া তাকে রিভাইভ করতে গেছে, আর হচ্ছে গিয়া সামনে ওই ওয়ালের ওইখানে মনে হয় যে একটা এনিমি। তো একে দ্বারাও যেভাবে হোক মেরে দিতে হবে আমার। আর কতক্ষণ লাগে এর হচ্ছে জোন থেকে বের হতে, দেখো বেরিয়ে গেছে। তো এখানে একটা মাকড়সা মেরে দেবো এবং ভাই একে যদি ইয়াতে মাকড়সাতে আটকে গেছে এবং দে যাতা ভাই শেষ। মানে কি বলবো, এখানে ট্রোগন দিয়ে ডিরেক্ট হেডশট লেগে গেছে আমার, হচ্ছে গিয়ে মাথায় ডিরেক্ট হেডশট লেগে গেছে। তো যেই কারণে আমি আর মারতে পারলাম না। তবে আর দু একটা ঘুষি দিতে পারলেই কিন্তু শেষ হয়ে যেত, এতটুকু আমি 100% শিওর। তো এখানে 20 প্লাস দিয়ে দিয়েছে, যত যাই হোক এখানে একটা কিল তো করে ফেলেছি। মানে যদি 0 কিল থাকতো তাহলে না হয় একটু মান সম্মানে লাগতো, তারপরেও একটা কিল তো করে ফেলেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।